নমস্কার বন্ধুরা, Bong Angel চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন ব্লগ। এখন এসেছি মাঠে। মাঠে বলতে আমাদের পুকুরের পাশে সজনে গাছে সজনে হয়েছে, সেগুলো কাটতে। তো অনেক বড় গাছ, ছেঁড়া যাবে না, তাই দাও নিয়ে আসছে সাথে। চলো। বন্ধুরা দেখো, কাটা শুরু করে দিয়েছি। একটা ডাল কেটে নামিয়েছি দেখো, আর এই কটা ছিঁড়েছি। গাছে অনেকগুলোই সজনে আছে, সব ছিঁড়ে ফেলবো, কেননা এগুলো বুড়ো হয়ে গেলে খেতে একদম ভালো লাগবে না। তো এই ডালটার কাজ শেষ, সেটাকে আমি সামনের দিকে রেখে দিই। এত উঁচুতে সজনে ধরে আছে যে কেটে নামাতে হলে মইয়ের দরকার, তাই মইটাও নিয়ে আসলাম। দেখো সারা গাছটাকে আমরা কেটে ফেলেছি। আমি একা পারিনি, তোমাদের দাদা ভাইয়ের আমি করছি। অনেক সজনে হবে, কিছুদিন আগে কাটতে পারলে খুবই ভালো হতো। গাছের ডালটা দেখো পুকুরের মধ্যে পড়েছে, পুকুরে নেমে গেছি তুলতে। সজনে গাছের ডাল খুবই নরম হয়, যার জন্য টেনে তুলতে পারছি না। আর সব ডাঁটাগুলো দেখো এখান দিয়ে যেখানে সেখানে ছড়িয়ে আছে, দেখো কচুরি পানার মধ্যে ডুবে গেছে। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এগুলো গিয়ে বাছাই হবে। চলো দাওটা নিয়ে আসো।
দেখো এগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি আর কি। এত তো আমরা খেতে পারবো না, তো অনেককে দিয়ে দেবো। একটু গুছিয়ে না দিলে কেমন দেখা যায়, ওই জন্য একটু গুছাচ্ছি। বন্ধুরা আজকে দেখো এতগুলো সজনে বেছে গোছানো হয়ে গেছে। আর আমি এই যে কটা জালি জালি মানে নরম নরম দেখে বেছে রেখেছি, কালকে মাছ দিয়ে রান্না করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।